আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেখেন আমরা আজকে একটি কারেন্টের খুঁটি থেকে একটি ক্ষুদ্র মৌমাছির চাক ধরে নিতে আসলাম। এই চাকটি একটু উপরে দেখেন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আমরা যখন নেটটি ফিট করে নিলাম এবং কারেন্টের খুঁটিটা অনেকটি অনেকটা লম্বা, দেখেন মাটির থেকে অনেকটা উপরে এই আমাদের চাকটা তৈরি করেছে। তো আপনারা কারেন্টের খুঁটি থেকে কীভাবে এই ক্ষুদ্র মৌমাছির চাক ধরবেন এটা তো আপনাদেরকে আমি আরও অনেক ভিডিওতে বলেছি, কিন্তু আবারও আপনাদেরকে নতুন করে এই বলে দেওয়া হলো। আমরা যখন কারেন্টের খুঁটি যাই তখন দেখি আমরা কোন কানাটা দিয়ে আমরা মাছিগুলো হাফ ডাউন করে। যখন দেখি যে দুই নম্বর কানা দিয়ে মাছিগুলো হাফ ডাউন করে কি তিন নম্বর কানা দিয়ে মাছিগুলো হাফ ডাউন করে, তখন আমরা কি করি, যে কানাটা দিয়ে মাছিগুলো হাফ ডাউন করে এই কানাটা আমরা ভেঙে নেই একদম সুন্দর করে। যে প্লাস্টিকের পাইপটা থাকে সেই পাইপটা ভেঙে নেই এবং তার উপরে যে পাইপটা সেটা আবার সুন্দর করে আমরা ভেঙে নেই, কারণ উপরের পাইপটাতেই মূলত চাকটি বানিয়ে থাকে। এবং আমরা নিচের পাইপটাও ভেঙে নেই। এভাবে আমরা তিনটি পাইপ ভেঙে নেওয়ার পরে দিই তখন আমরা কি দিয়ে মাছিগুলা বের করি, কারণ এটাতে এমনি পাইপগুলো ভাঙলেই শুধু খালি মাছিগুলা বের হবে না, সেটার মধ্যে কিছু ব্যবহার করতে হয়। এটা আমরা কি ব্যবহার করি, আমরা ব্যবহার করে থাকি আগরবাতি, কারণ আগর কারণ আগরবাতির ধোঁয়াটা খুবই সুন্দর হয় এবং আপনাদের বিষাক্ত হয় না, এই জন্য আমরা আগরবাতি ব্যবহার করে থাকি। তাই আপনারাও অবশ্যই আগরবাতি ব্যবহার করবেন। এবং আগরবাতির পাশাপাশি আমরা কি ব্যবহার করে থাকি, যখন দেখি যে আমাদের আগরবাতির দিয়ে মাছিগুলা বের হয়েছে, অনেক মাছি বের হয়েছে কিন্তু রানীটা বের হয় না, তখন আমরা কি করি, দেখেন এটা যে আগরবাতি শেষ হয়ে গেল, এখন আমরা আর কি ধোঁয়া ব্যবহার করব। দেখেন এটা আমরা কিসের ধোঁয়া ব্যবহার করি এটা আপনাদেরকে দেখানো হবে এবং বলে দেওয়া হবে, তখনই আপনারা অতি সহজেই এই চাকটা থেকে মাছিগুলা বের করতে পারবেন। কারেন্টের খুঁটি থেকে দেখেন আমাদের সহযোগী, যেহেতু আমি ওই চাকের উপরে আমাদের সহযোগী এই চাক আমাকে হেল্প করছে। দেখেন অবশ্যই যদি ভিডিওটা একটু কিছু পরিমাণ আপনারা জেনে থাকেন, শিখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন, কারণ আমি সবসময় ক্ষুদ্র মৌমাছির চাকগুলা ধরে থাকি এবং ক্ষুদ্র মৌমাছি সম্পর্কে আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি এবং জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। দেখেন আমরা একটা এই যে গতটা এটা আমরা বদ্ধ করে নিলাম।
এই দেখেন আমরা এটা কি লইলাম, এটা তো আপনাদের কি বলা হয় নাই। এখন আপনাদের কি দেখেন আমরা কিভাবে এটা দিয়ে দিচ্ছি, পদে আপনাদের কি বলে দেওয়া হচ্ছে। দেখেন এই যে দিয়ে দিলাম, এটা কিন্তু উপরের যে কানাটা এটা দিয়ে দিলাম এবং নিচের যে কানাটা এটা যেটা আমরা দিলাম, এটা নিচের যে কানাটা এটাতে আমরা নেট পিট করলাম এবং এর নিচের যে যে কানাটা ওটা তো আমরাও আগরবাতি ব্যবহার করেছি। এখন মূলত আমরা এটা কি দিলাম এটা তো আপনাদের কি বলে দেওয়া উচিত, না হলে তো আপনারা বের করতে পারবেন না। যখন মাছিটা এভাবে বের না হয় তখন আমরা কি ব্যবহার করি, সুতি কাপড়ের ডোমা, সুতি কাপড়ের ডোমা ব্যবহার করি। সুতি কাপড় কাপড়ের ডোমা নিয়ে তারপরে দড়ির লাগান পাক দিয়ে তারপরে দিয়ে আমরা এটা ডোমা তৈরি করি। কারণ এটা সবসময় ব্যবহার করা হয় না, যখন দেখি যে না রানীটা বের হচ্ছে না, মাছিগুলা বের হয়ে যাচ্ছে। আপনাদের এরকম অনেকেই এরকম হয়, আমাকে কমেন্ট করেন যে ভাই কিছু সংখ্যা মাছি বের হয়েছে তার মধ্যে রানীটা বের করতে পারি না। এটা যারা আপনাদের এমন হয় ওরা এই জিনিসটা ব্যবহার করবেন, তাহলেই আপনাদের মাছিটা বের হয়ে যাবে। এবং আপনাদের কি বলে দিলাম যে আরও কিছু বিস্তারিত জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। সে বলে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকুন সকলেই, দোয়া করবেন আমার জন্য।